রাধে রাধে বন্ধুরা। তো দেখো, এখানে আজকে আমার কানাইকে আমি অনেক দিন হয়ে গেল স্নান করানো হচ্ছে না, কারণ হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, দেখেছো তো। এখন আমি কানাইকে শীতের পোশাক পরিয়ে দিয়েছি, তো ঠান্ডার কারণেই। তো দেখো, এখন আমি কানাইকে অনেক দিন পরেই একটু স্নান করাবো না, তারপরে একটু গাওটা হালকা ভাবে ভালো করে মুছিয়ে দেবো। একদিন যখন একটু গরম জল করব তখন কানাইকে স্নান করিয়ে দেব, আর এখন কানাইকে স্নান করাবো না। তো এখন এভাবেই তো আমি কিন্তু আমার কানাইকে আমি গরম জল করিয়ে স্নান করাই, এভাবে ঠান্ডা জল দিয়ে স্নান করাই না। আর ঠান্ডা জল দিয়ে একটু গাটা প্রতিদিন একটু ভালো করে মুছিয়ে দিই। তো এখানে কানাইকে আমি এখন ড্রেস চেঞ্জ করে, তো এখন কানাইকে ড্রেস চেঞ্জ করিয়ে তারপর নতুন ড্রেস আবার পরানো হচ্ছে, এবং কি সোয়াটার উপরে পরাবো, নিচে পরাবো সোয়াটার, উপরে একটু ফ্রক পরিয়ে দেবো, গোল ফ্রক। তো এগুলো বাজার থেকে কিনে নিয়ে আসছি, গোল ফ্রক আর সোয়াটারও বাজার থেকে কিনে নিয়ে আসা, নিজের হাতে কিছু তৈরি করাই নাই। আর দেখো, এখানে আমি এখন কানাইকে সব কিছু দিয়ে রেডি করে ফেলছি। তো আমার কানাইয়ের জন্য কিছুই আমার বানাতে হয় না, আমি জিরো সাইজ বাজার থেকে নিয়ে আসি, সেটাই আমার কানাই হয়ে যায়। তো দেখো, আমি সবগুলো জামাই কিন্তু আমার বাজার থেকে কিনে নিয়ে আসাই জামা। ও তারপর আমি কম টেলার দিয়ে বানাতে হয়, আমি টেলার দিয়ে বেশি বানানো হয় না। তো এখানে দেখো, আমার কানাইকে এখন আমি সাজ শৃঙ্গার আমার কমপ্লিট। এখন আমি গহনা মানে যেগুলো রাখবো সেগুলো পরাবো এখন। তো এখন কানাইকে আমি এক এক করে গহনা পরিয়ে দিচ্ছি। আর দেখো, এখন আমি বাছাই করছি যে কোন গহনাটা আমি কানাইকে পরাবো। তো প্রতিদিন তো মানে জামার সাথে ম্যাচিং করেই পরাই, তো আজকে ভাবলাম একটু এই গহনাটা পরাই, কেননা এই গহনাটা কেনার পরে কানাইকে শুধু একবারও পরানো হয়েছিল, আর পরানো হয় নাই, তার কারণে আজকে এটা পরিয়ে দিলাম। তো কেমন লাগছে অবশ্যই বলবে। সাথে মুক্তার যে মালাটা ছিল সেটাও পরিয়ে দিয়েছি। তো দেখো, কানাইকে আমার অনেক সুন্দর লাগছে। তো এখানে আমি এখন কানাইকে এখন ক্যাশ পরিয়ে দিব, তারপর এক এক করে যে বাঁশি আর হচ্ছে মুটুক পরিয়ে দেব। অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে আমার কানাইকে দেখতে, আর একবার সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবে। তো দেখো, এখানে আমি এখন কানাইকে বাঁশিও দিয়ে দিলাম হাতে। এখন আমার কানাইকে দর্শন করো, আর কানাই কপাল আমি একটু চন্দনে ফোঁটা দিয়ে দিলাম। তো দেখো, অনেক সুন্দর লাগছে আমার কানাইকে দেখতে, তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তো দেখো, এই যে কানাই আমার এখানে বসে আছে। তো সবাই রাধে রাধে একবার বলে যাবে।